আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের একটি অভিনব একটি আয়োজন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মৌসুমি ফল উৎসব, যেখানে ইসলামী ছাত্র শিবির কাঁঠাল, আম, আনারস সহ আরও মৌসুমি যেসব ফল আছে, এসব ফলের একটা দোকানের মতন একটা স্টল করে সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আছে তাদের মাঝে এই ফল তারা প্লেটে করে দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অসংখ্য ছাত্রছাত্রীরা এখানে যোগদান করেছে, লাইনে দাঁড়িয়েছে, ইসলামী ছাত্র শিবিরের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের কাছ থেকে ফল গ্রহণ করে সেটা তারা খাচ্ছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের এই ধরনের ছাত্র বান্ধব, ছাত্রী বান্ধব, এই যে ছাত্রদের কল্যাণে, ছাত্রীদের কল্যাণে এই যে আপনার কাজ, এগুলো কিন্তু 5ই আগস্টের পর থেকে কিন্তু প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় কিন্তু ছাত্ররা দেখে আসতেছে। এই জন্য ইসলামী ছাত্র শিবিরের প্রতি কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্রছাত্রীদের কিন্তু একটা সিম্পিতি বেরিয়ে গিয়েছে ইসলামী ছাত্র শিবিরের প্রতি, তাদের দিকে ঝুঁকেছে এবং তাদেরকে চিনতেছে, জানতেছে যে ইসলামী ছাত্র শিবিরকে এতদিন যেভাবে উপস্থাপনা করা হয়েছে তারা রক কাটে, অ্যান করে, ত্যান করে, আসলে তো ইসলামী ছাত্র শিবির সেরকম কিছু না। ইসলামী ছাত্র শিবির হচ্ছে বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের জন্য একটা নিয়ামক এবং কল্যাণমূলক একটি সংগঠন এবং ছাত্রছাত্রীদের জন্য তারা কাজ করে থাকে। এই যে দেখেন, মৌসুমি ফলের সময় ছাত্রছাত্রীরা বাড়িতে হয়তো যাইতে পারে নাই, ফল খাইতে পারে নাই, তাদের জন্য ফলের ব্যবস্থা করেছেন। এতে কিন্তু উৎসুক ছাত্রছাত্রীরা সেখানে অংশগ্রহণ করেছে, সবাই কিন্তু ছাত্র শিবিরের প্রশংসা করতেছে আলহামদুলিল্লাহ। এবং তারা বলেছে আগামীতে যাতে অন্যান্য যত সংগঠন তারাও যাতে ইসলামী ছাত্র শিবিরকে ফলো করে তারা এই কাজগুলো করে। তো এটা কিন্তু একটা বড় কিন্তু পাওয়া ইসলামী ছাত্র শিবিরের। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যতই অপপ্রচার চলুক না কেন, ইসলামী ছাত্র শিবির তাদের কাজের মাধ্যমে এদেশে মানুষের মনে জায়গা করে নিয়েছে, জায়গা করে নেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।